তাহলে কত সুন্দর উদাহরণ দিলাম। এরপরে আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এই রমজানের ভিতরে লাইলাতুল কদর বলে একটি জিনিস রয়েছে, সেটা কুড়ি কুড়ি রোজার পরে বিজোড়ের ভিতরে খুঁজতে হবে। অনেক তাফসীর, অনেক মুফাসসির অনেক রকম কথা বলেছেন। তার মানে এক কথায় বুঝেলেন ওই রাতটা কত দাম। এক রাত যদি কেউ পেয়ে যায় তাহলে তার হাজার মাসের কাজ হবে। এত বড় ইবাদত আল্লাহ তাবারাক ওয়া তাআলা রমজানের ভিতরে লুকিয়ে রেখেছেন। আল্লাহ অন্য জায়গায় বলছেন শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। এই মাসটা এমন মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছে মানুষের জন্য, হেদায়েতের জন্য। একুশে রমজান কোরআন নাজিল হয়েছে। এই মাসটা রমজান মাস, এই মাসটা রহমতের মাস, এই মাসটা মাগফিরাতের মাস, এই মাসটা নজুলে কোরআনের মাস, এই মাসটা হেদায়েতের মাস, এই মাসটা আপনার জিহাদের মাস। এই ইসলামের প্রথম জিহাদ হয়েছে রমজান মাসে, সতেরো রমজান বদরের যুদ্ধ হয়েছে। অতএব বন্ধু, এই মাসটার ভিতরে অনেক কিছু লুকানো আছে, শুধু রোজা নয়। এই মাসে কোরআন নাজিল হয়েছে, নজুলে কোরআনের মাস, কোরআনের জন্মদিন রমজান মাসে লুকানো রয়েছে। এটা তেলাওয়াতের মাস, এটা ইবাদতের মাস, এটা মাগফিরাতের মাস, এটা রহমতের মাস, এটা বরকতের মাস, এটা জিহাদের মাস, এটা হেদায়েতের মাস, এটা নূরের মাস, অন্ধকার দূরহিতের মাস। এই মাসটার অনেকগুলি সম্মান লুকানো রয়েছে, আমাদের সামনে তত্তর তত্তর করে এগিয়ে আসছে। এই জন্য কবি বলছেন, এ রমজানেরই রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। লাইটটা বন্ধ কর, নিতে পারি না রে বা, মাথা ধরে যায়। অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে।
এই মাসটা এত দামি মাস, হায় আমরা অবহেলায় কেটে যাই। বোকা যারা খ্যাপা। আচ্ছা সবাই একবার বলি, রমজান মাসে রোজা রাখবো ইনশাআল্লাহ। সকলে জোরে বলি, রোজা রাখবো ইনশাআল্লাহ। যারা রাখবেন না হাত তুলেন। অনেকগুলো লোক রোজা রাখবে না। সকালে রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন, আল্লাহ আমিন। কিন্তু দুঃখের কথাটা বলতে আর মন যেছে না, যে দুঃখের কথাটা বলতে আর মন যেছে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে রোজা মাসটা রহমত বরকত সব ভরা রয়েছে, কিন্তু আমরা রোজা মাসকে এত গুরুত্ব দিই না। এবার নবীজি কি বলছেন দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি ওয়া মান কামা কিয়ামাল লাইলি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি ওয়া মান কামা কিয়ামাল লাইলাতুল কদরি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। শুনি সব খুশি হয়ে যাবে প্রথমেই। আল্লাহ রসুল বলছেন যে রমজান মাসে রোজা রাখবে ইমান ইহতিসাবের সঙ্গে, তার পূর্বের অনেক গুনাহ মাফ হয়ে যাবে। আর কেউ বলেছে সব গুনাহ মাফ। খুশি লাগলো না? লাও, কি আর বুঝাবো বলেন তো, এতগুলি লোক খুশি হতে পারলেন না। খুশি হলে আলহামদুলিল্লাহ বলতে হয়, আশ্চর্য লাগলে সুবহানাল্লাহ বলতে হয়। আমি আর একবার বলছি, আল্লাহ নবী বলছেন মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবা, যে লোকটা ঈমান ইহতিসাবের সঙ্গে রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার পূর্বের যত গুনাহ আছে মাফ হয়ে যাবে। ওমান কামা কিয়ামাল লাইলি কিয়ামাল লাইলি বলতে এখানে বলা হয়েছে মানে তারাবি, যে মানে প্রতিদিন পড়বে বাদ যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, নবীজি বলছেন, গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার জীবনের পূর্বের অনেক গুনাহ মাফ হয়ে যাবে। জি, কত বড় খুশির কথা। ওমান কামা কিয়ামাল লাইলাতুল কদরি, এই মাসে লাইলাতুল কদর লুকানো আছে। যদি কেউ লাইলাতুল কদর জেগে দেয়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার জীবনের পূর্বে অনেক গুনাহ মাফ হয়ে যাবে, মাফ হয়ে যাবে। কত মজার ইবাদত আসছে একবারে।
মানে বলেন দেওয়ানা করেছিল মোস্তাক, তিনার বাবা
দেওনাপুর, কোন দেওনাপুর?
দেওয়ানাপুর ওই যে
কে কার কার ক্যাম্পারার?
মোস্তাক নাম বলেন, মোস্তাককে ডাকছে, তিনার বাবা অসুস্থ আছে।
দেওনাপুর, দেওনাপুরের মুস্তাক কে আছে? মুস্তাক ভাই, আপনার আব্বা অসুস্থ, আপনার আব্বা ডাকছে। অবশ্যই আব্বা মায়ের ডাকে সব ছেড়ে চলে যেতে হবে। আপনি যান, আপনার আব্বা অসুস্থ, মুস্তাক কে আছেন পারদেওনাপুরের মুস্তাক ক্যাম্পারার, চলে যান, যেহেতু আপনার আব্বা অসুস্থ আপনাকে ডাকছেন। জি, এগুলো এলান করতে হবে সব বাদ দিয়ে। তাহলে জীবনের গুনাহ মাফ। কত সুন্দর ইবাদত আল্লাহ দিয়েছেন, আপনার আমার জীবনের গুনাহ মাফ করার কত রাস্তা দিয়েছেন। কিন্তু আমি একটা প্রশ্ন করব, যদি আমার সঙ্গে আপনারা প্রশ্নতে একমত হন তাহলে বলবেন ঠিক আছে, আর যদি দ্বিমত হন তা বলবেন আমার প্রশ্নটা ভুল আছে। আমার প্রশ্নটাকে বোঝার চেষ্টা করেন। প্রশ্ন বুঝলে ওইদিকে আবার দাঁড়িয়ে আছে নাকি, আল্লাহ আকবার, ওরা আমাকে আজকে মার্ডার করবি, আমাকে মার্ডার করবে ওরা গো। আহা, কিভাবে দাঁড়িয়েছে বুকে হাত দিয়ে, খালি তুই শালা নেমে দেখ তোকে দেখছি। আল্লাহ, কি দোষ করেছি রে ভাই তোদের, হ্যাঁ এমন করে দাঁড়িয়েছেন কেন? খালি তুই নেমে দেখ কত চোপা চালাইছিস, তোকেই দেখছি একবার। তো আমার প্রশ্নটা আগে বুঝেন।
আমার প্রশ্ন হচ্ছে, ঈদের নামাজ পড়ে নিব, তারপর থেকে শুরু করব, চুরি করব, ব্যভিচার করব, জেনা করব, বেপর্দা থাকব, জুয়া খেলবো, সুদ খাবো, মার্ডার করব, খুন খারাপি করব, লুটেরা করব, লুচ্চাগিরি করব, নামাজ পড়ব না, যাকাত দেব না, হজ করব না, কালেমা পড়ব না, যত গুনাহ আছে করব, লুটে পুটে টাকা পয়সা করব। আর যেদিন পশ্চিম দিকে রমজানের চাঁদ উঠে যাবে, চাঁদটা দেখে নি নদীতে ঝাঁপ মেরে দিব, গোসল করে নিব, সাবান মেখে নিয়ে এশার নামাজে তারাবি পড়ার জন্য চলে আসবো। মুসল্লির মতো টুপি লাগিয়ে সুন্দর করে এক মাস রোজা রেখে নিব, সব গুনাহ মাফ হয়ে যাবে। কথা বোঝাতে পেরেছি? এবার সারা বছর পাইকারি হারে পাপ করব, ডজন ডজন পাপ, আর রোজা রেখে নিব, গোনা মাপ। আর কেউ এখানে একটাও আলিম, সারা দুনিয়ার কোনো আলিম বলতে পারবে না যে হাদিসটা জাল বা জয়ীফ, যেহেতু নবীজি বলেছেন সেই হাদিস বুখারী। ও কোথায় জালসা করতে এসছি বাপ জি, সারা এলাকার লোক জি গোনায় আমার জর্জরিত হয়ে গেল। আর রমজানে এত সুন্দর করে রোজা রাখবো, একবারে রসুল যেমন করে রেখেছিল, একটা পাপ করব না, তাহলে জীবনের গোনা, কথা বলে না, জীবনের গোনা তা না, এত নামাজ পড়া কি দরকার আছে? কিন্তু আল্লাহ তাবারাক বা তাআলা রসুল দুটো শর্ত করেছেন। শর্ত দুটো খুব ভালো করে শুনেন। শর্ত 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 বুঝেন তো? শর্ত বুঝেন কি না? হ্যাঁ, আপনি আমাকে কি শর্ত করলেন? আপনি আমাকে শর্ত করছেন আগামী পরশু যদি আপনি শোভাপুরে এসে জোহরের নামাজ পড়েন তো আপনার মাদ্রাসাকে এক লাখ টাকা দিব। এখানে এসে কালকে কালকে জুমার নামাজ পড়াতে হবে আপনাকে, আর জুমা না পড়ালে টাকা পাবেন না। তো আমি চলে এসেছি শনিবার দিন, শুক্রবার বাদ দিয়ে টাকাটা দেন। তবু তখন বলছি যে আপনার শর্ত ছিল, এখানে লেখা আছে দেখেন, যে আমি জুমার নামাজ শোভাপুর জামে মসজিদে পড়াবো, আর আমার ওয়াদা ছিল টাকা দিব।
তখন আমি ওকে হালকা করে বলছি, আমি নাইলে আসিনি, তা আমার ওয়াদা নাইলে ভুল হয়ে গেছে, তো তুমি কেন ভুল করবে? এটা ঠিক হচ্ছে কি? এটার নাম শর্ত লয়। শর্ত হচ্ছে জুমা পড়ানোর সাথে টাকাটা জয়েন্ট হয়ে আছে। আমি যখনই জুমা পড়িনি অটোমেটিক আপনার ওয়াদাটা বাতিল হয়ে গেছে। আপনি খুশি হয়ে দিলে দিতে পারেন, না দিলে আর আপনার গুনাহ হবে না। এটা বলে শর্ত। তো আল্লাহ রসুল দুটো শর্ত করেছেন, দুটো শর্ত। ওই রোজাতে গুনাহ মাপ হবে তার জন্য দুটো শর্ত করেছেন। দেখেন আমি শর্তগুলো দুবার করে বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মান সামা রমজান ঈমানাও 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 ওয়া ইহতিসাবা ওয়া ইহতিসাবা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে লোকটা রোজা রাখবে ঈমানকে এহতেসাবকে সঙ্গে নিয়ে, ঈমান আর এহতেসাব এই দুটি জিনিসকে সঙ্গে নিয়ে রোজা রাখবে, আল্লাহর নবী বলছেন উম্মত তুমি নিশ্চিত হয়ে যাও তোমার গুনাহ মাফ হয়ে যাবে। এটা কি বোতলের ভিতরে এটা কি? কিন্তু আমি বলছি শরবত। যদি শরবত হয় এর সঙ্গে কি থাকতে হবে? চিনি যদি না থাকে, লেবু যদি না থাকে, তো ওটাকে কেউ শরবত বলবে? বলবে না। তো যে রোজাতে ওই দুটি জিনিস নাই, ঈমান আর এহতেসাব, ওটা রোজা লয়, ওটা উপোস। ঈমান আর এহতেসাব থাকতে হবে। এবার ঈমানটা কেমন? ঈমানটা কেমন? ঈমানটা কেমন? রোজা রাখছি আমার গোনা মাপ হবে, আমি রোজা রাখছি আমার গোনা মাপ, কথা বলে না, হবে না, হবেই। এর নাম ঈমান। হাদিস হাদিসের মধ্যে আছে, বান্দা যেমন আল্লাহর প্রতি ধারণা রাখবে, বান্দা যেমন আল্লাহর প্রতি ধারণা রাখবে, আল্লাহ বান্দার সঙ্গে ওই রকম ব্যবহার করবেন। অতএব বন্ধুরে, আপনার আমার ঈমান যদি হান্ড্রেড পার্সেন্ট থাকে, তাহলে আপনার আমার রব আপনার আমার জীবনের গুনাহকে মাফ করবেনই করবে।
রোজা রাখছে তো মনে মনে ভাবছে মাফ হতেও পারে নাও পারে, হবে এরকম মনে মনে চলবে? আপনারা ধ্যান দেন আমার কথাগুলোতে, চলবে না। একটা উদাহরণ দিই, হাত তুলে দোয়া বেদাত। বড় বড় আলেমরা বলছে, ভাই আমি ফতোয়া দিচ্ছি না, ফতোয়া দেওয়ার মতো আমার ইলম নাই, উদাহরণ দিচ্ছি, মনে করেন বলে বলছি যে রমজান মাসে আপনাদের ইমাম সাহেব তারাবি শেষ হয়ে গেল আজকে, তো বলছি চলেন একবার দোয়া করি সবাই, আল্লাহর কাছে কাঁদি, একুশে রোজা চলছে তো ইমাম সাহেব দোয়া করছে, এই আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, গুনাহ করেছি মাফ করে দাও। ঈদগাহের ময়দানে হাত তুলে দোয়া করছি, মাবুদ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, জেনা করেছি মাফ করে দাও, চুরি করেছি মাফ করে দাও, মাবুদ কত মিথ্যা কথা বলেছি তুমি আমাদেরকে মাফ করে দাও। অঝোর নয়নে ইমান ইমাম কাঁদছেন, মুক্তাদিদের ভিতরে মুয়াজ্জিন টুকরে টুকরে কাঁদছে, বলছে আল্লাহ বেশাক পাপগুলো করেছি মাফ করে দাও। এরই ভিতরে হাজী সাহেব কাঁদছেন, গাজী সাহেব কাঁদছেন, গায়ের মাস্টার সেও বলছে মাবুদ বেশাক অনেক গুনাহ করেছি, তোমার নবী বলেছে রোজাতে গুনাহ মাফ হবে, এই আল্লাহ তুমি মাফ করে দাও, এই মাফ করে দাও। অঝোর নয়নে সবাই কাঁদছে, এরই ভিতরে আমার মতো এক বেঈমান বসে আছে, খালি অলসতার সঙ্গে বলছে আমিন আমিন আমিন, অলসতার সঙ্গে বলছে, আর মনের ভিতরে বলছে মাফ হতেও পারে না পারে। আল্লাহ বলছে এটা চলবে না, বিশ্ব নবী বলছে চলবে না। তুমি যেদিন রোজা রাখতে শুরু করবে তুমি নিয়ত করে নাও আমার রব আমাকে মাফ করবেই করবে। হযরত ওমর বলছেন আসমান থেকে যদি এলান হয় সারা পৃথিবীর মানুষ জাহান জান্নাত চলে যাবে, একজন জাহান্নামে যাবে, তাহলে আমি ওমর সেই জাহান্নামীটা। কারণ কোরআন বলছে ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকার বড় মজবুত। আবার কোরআন বলছে, হযরত ওমর বলছে আসমান থেকে যদি এলান হয় সারা বিশ্ব জাহান্নামে চলে যাবে, একজন জান্নাতে যাবে, তাহলে আমিও তখনও বলবো আমি সেই উমার জান্নাতি। কেন আমার আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহি, হে ওমর, হে আল্লাহ বলছে হে আমার গোলাম, আমার রহমত থেকে নিজেকে বঞ্চিত করিও না। তার মানে হচ্ছে আমার রব এত বড় মাফ করনে একটা লোক পাপ করতে করতে যদি আসমান জমিনকে ভরে দেয়, জায়গা না থাকে, পাহাড় পাহাড় পরিমাণ পাপ করে, তারপরেও যদি চোখের পানিতে রবের কাছে মাপ চায় তাহলে আল্লাহ তাকে মাফ করে দেবেন। অতএব বন্ধু, এটা একটা খেয়াল করতে হবে যে যেদিন আমি রোজা রাখছি ওই দিনে আমার দিল মন আল্লাহর প্রতি এতটাই বিশ্বাস থাকবে আমার গুনাহ মাফ হবে। এর নাম হলো ঈমান। এর নাম ঈমান, ঈমানের নাম।